আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছের ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি অনেক দিন যাবত আমার ড্রয়িং রুমটা সাজাবো সাজাবো বলে সাজাতে পারছি না, তাই আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুজনে ওরা অনলাইন থেকে এই সোফার কাভারগুলো অর্ডার করেছে। তবে অনলাইনে অনেকে বলে যে অনলাইনে নাকি কেনাকাটা করলে বা বিশেষ করে কাপড়ের জিনিস কেনাকাটা করলে ঠকতে হয়। তা আমি ঠকলাম না জিতলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন প্লিজ। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো যেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা ছোট্ট কমেন্ট করে দিবেন এবং লাইক ও শেয়ার করে। এখন ব্যাগগুলো খুলবো, খুলে একটা আমি আপনার লেমন কালারের জন্য দিয়েছি আর একটা ইয়েলো কালার দিয়েছি। এ দুটা কালারে খুব বেশ সুন্দর, তাই আমিও উজ্জ্বল দেখে এই কালারগুলো দিয়েছি। এখন আমি এগুলো বিছাবো। মানে আর এই আলুটা দিয়েছি ডিবানের জন্য, আর আপনার যে ইয়াটা আছে লেমনটা দিয়েছি আপনার ওই সোফাগুলোর জন্য। দেখেন এই তো বিছিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে সুন্দর করে আমি পরিপাটি করে এগুলো বিছানোর পর একদমই ড্রয়িং রুমের লুকটে পাল্টিয়ে গেলো, খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে বলবো, অনেক সময় আসলে অনেক জায়গায় ঠকজিক তো সবসময়ই থাকবে, অনেকে অনেক জিনিস ঠকায়। তবে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি কাপড়গুলো, তাই আমি বলবো যে দেখে শুনে আপনারা অবশ্যই অর্ডার করবেন। এই তো আমি সুন্দর করে বিছিয়ে তারপরে ওটার সাথে আবার আমার এখানে কিছু ফ্লাওয়ার আছে, ওইটাও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কাপড়গুলো কিন্তু বেশ ভালো ছিল। এই যে হলুদ কালারের যে ফ্লাওয়ারটা, এটাও কিন্তু আমি নতুন কিনেছি। আর এর ফাঁকে আমি আমার অর্ডারে কিছু কাজ করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পিজার অর্ডার ছিল, কিছু কেকের অর্ডার ছিল, সবগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন। এই যে এখানে আবার কেকটা আমি ক্রাম কোটিং করে একদম পুরা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন এটা ডেকোরেশন করব, উপরে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, দিয়ে পরে আমি এটা ডেকোরেশন করব। আর দুইটা কেকে একসাথে আমার অর্ডারই ছিল, দুটোটা কেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনারা আগেও জেনেছেন আমি কেকের বিজনেস, আমার কেক নিয়ে কাজ করি, আবার আমার বিভিন্ন অর্ডারি কাজগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর এই কেকটা ছিল আপুর ছেলের বার্থডে উপলক্ষে, আপু সবসময় আমার কাছ থেকে নেন। তো আপু একদম চকলেটই চেয়েছেন, তাই আমিও চকলেটই করে দিলাম। এই যে উপরে যে ডেকোরেশন করেছি, এই চকলেটগুলো সবে একদম কিটক্যাট, আবার আপনার ডেয়ারি মিল্ক, অনেক, হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই চকলেটের কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মধ্যে আরেকটা কেক ছিল, তাও ওই আপুটাও আমার সবসময়ের ক্লায়েন্ট, ওই কেকটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবো, আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা আমার অনেক প্রিয় ভিউয়ার্স, আপনারা ভাই বোন আমার, আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে কিভাবে আমার চ্যানেলটা বড় হবে? এই তো আরেকটা কেকও আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ট্রেন্ডিং এই কেকটা। তো এই আপুরও এই কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে, আমিও করে দিলাম এই কেকটা। দুইটা কেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।